Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরো একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি তানজিলার বাড়িতে। আমি এর আগে যাই নাই, কারণ যখন তানজিলার বিয়ে হয় সবাই গিয়েছিল, তখন আপনারা তো সবাই জানেন তখন রাদিয়া হওয়ার একদম শেষ সময় ছিল, তো ওই জন্য আমি আর অত দূর যাই নাই। অত দূর না, কাছেই, কিন্তু যাওয়া হয় নাই আর কি, আমি বাড়িতে ছিলাম। তো যেহেতু আজকে যাওয়ার একটা কথা হয়েছে, আপু আছে, তো ওই জন্য আমি আজকে যাব। তো এখন রেডি হইলাম, হালকা পাতলা একটু সাজগুজু করলাম, এখন যাচ্ছি ভাবিদের ওখানে, দেখি ওদের কি অবস্থা, ওরা রেডি হয়েছে কিনা। তো ঠিক আছে, চলেন যাওয়া যাক। ভাবি কই? ওর আম্মু কই? নিচে গেল। তো তুমি যাবা না? আসো।
রেডি সবাই? বাইরে গরম, ফ্যানের মধ্যে থাকবো, ওই যে একবারে এই আসুক, চেঞ্জ আসুক, তারপরে বাইরেও। আর মানে চলে আসছে রাস্তায়। আচ্ছা তোমরা তাহলে উঠে পড়ো।
ওই ব্যাগটা নিচে দেখছো ভাবি? Bag bag bag.
খুবই দুর্দান্ত দুষ্টু,
এটা গল্প?
খুব সুন্দর গল্প। সে সে যদি বলতো রুমাইসা শোনো,
দেখো এরকম ব্যাট এরকম, দেখো এরকম
কে কল? তানজিলা।
বল আমার মাইয়ে কইছিল ফোন দিতে,
না, এরকম দেখো এরকম ব্যাট।
সিট বেল্ট এখন লাগানো যাবে না, আমরা মানুষ বেশি না মা।
আমরা এখনো
ওরকম
বেশ
এটা এইটা এইটা এরকম
হুম হুম
হ্যাঁ।
মাত্র বের হয়েছি।
রুমাইসার এবার মামির সাথে ভাব হয়ে গেছে। একটু মামির সাথে শেয়ার করছো মা?
না না, উল্টা আমার তো নিয়ে নিতেছে।
শেয়ার করো নাই? না একটু শেয়ার করো। নিও না মা, দিয়ে দাও মামিকে।
দেখ
নিয়ে নি। ওইটা মামি তো তোমার কাছ থেকে নেয়নি মা, ভাইয়ার কাছ থেকে নিছে।
তাতে কি হয়েছে?
এর ভিতরে রেখে দাও।
আবার ভিতরে রেখে দিল। দাও মামিকে দাও।
না না ম্যাম নেই।
আরে গাছের আম পাঁচ দিন পরে একটা পায়রি দেখতে আম চাই।
আরে বাইক করে দিব বাইক।
আগেই বলছে, গাড়িতে আসতে আসতে বলছে তোমাকে এখন বাই করে দেবো, এক তোকে বাই করে দেবো।
না আমি আমি আমার পোলা নিয়ে
বাইরে খেলো গা।
যাও যাওয়ারও যাওয়ার আগে যাই আসিস।
ভাবির সাথে আর একটুও পড়ে না, ভাইয়ার সাথে আবার মিল হয়েছে।
ভাইয়া কয়দিন বলছে
কি বলে আমার আপনার ভাই বলে কি যে হচ্ছে গা, আমার কোনোদিন বেটার বসাতে লাগবে না, তোরই লাগবে।
লাগবে তো, লাগে না, আসলে লাগে না, হুম লাগে না।
না, হ্যাঁ, স্বপ্নের আব্বু কাছে আমার কোনোদিন বেটার বসাতে লাগবে না, তোমারই লাগবে।
শ্বশুরদের লাগে না। হুম। আরে ওইদিন ভাই এক বলছে, এই মামা এই মামা ও আমাকে বের করে দিচ্ছে, ভাইয়া বলছে সাদা থুয়ে আসো। আল্লাহ, এটা আমার ছোট বোন, আমার ছোট বোন এটা। নে লিমা।
আমার মেয়ে রুমাইসা, আমার বাসায় এগুলো কিচ্ছু নাই, তো ও জানে কি করে। দেখো, ওই দেখো চোখে দিতে হয় মা, ওইটা দেখি দেখি কোথায় দেয় দেখি।
কোথায় যায়?
আচ্ছা দাও দাও দাও, তুমি কোথায় দিচ্ছিলা? চোখে দিচ্ছিলা? হ্যাঁ তাবিয়া একবার এক্সপার্ট। আমি ওপরে যাই দেখছি ও সাজছে বসে বসে। ওই দেখো ব্লাশ লাগাচ্ছে। তুমি জানো এগুলো সব?
তাতে কি
এত কিছু না, এত দিতে হয় না ছোট মানুষের। তুমি বেবি না আমার? ওরে বাবা, তুমি কোথা থেকে শিখছো মা এগুলো? কোথায় দেখছিলা?
তোমার কোথায় রেখে নি? আর এটা অনেক দাঁড়িয়ে কাছে ছিল, এই জন্য একদম ভূতটা এটা মন্দির কাছে ছিল, এটা এগুলো আমার, এই জন্য আমি তাবিয়া, এই জন্য আমাকে দেয়নি, এই জন্য আমি এখন হতে বলি।
এগুলো কি মায়ের আছে? মার বাসায় আছে সোনা? যে আরেকটা সাজুনি বুড়ি,
এই জায়গায় বয়, এই জায়গায় বয়।
আচ্ছা বাবু
হ্যাঁ হ্যাঁ,
আমি খেয়ে তারপরে রুমাইসাকে খাওয়াই।
না এক জায়গায় থাক, আবার টানাটানি করে ভাবি ভাবি বসে এক জায়গায় থাক, টানাটানি।
এখানেই খেয়ে যাই আপু, বসে। এই পাখিটা দেখি একটু ভিডিও করি। এ মনে হয় কয়দিন পরে কথাও বলতে পারবে না আপা। সুন্দর। হ্যাঁ হ্যাঁ। ও কোথায় হাঁটার জন্য? ও লাইনের ওপর দিয়ে, লাইনের ওপর দিয়ে মানে আমি পারবো।
দেই না বুট না দেই না, আর খালি পায় খালি পায় খালি পায়
গরম না
খালি পায়।
বেড়ানো না আসলে কিন্তু অল্প একটু রাস্তা।
আলফার মরে দেখেন। আর এরা যাবা দেরি আছে, এরা
ওই যে সামনে কি দেখ, আমরা চলে যাচ্ছিলাম আর যাওয়ার সময় এমন মজার জিনিস দেখলাম, বাচ্চারাও খুব খুশি হয়েছে, মজার জিনিস দেখতে পেলাম। হ্যাঁ তুমি জ্বালাইলে তোমাকে কামড় দিবে।
আচ্ছা এতে একটু কমিনি দেখতেছি।
কি আমার মেয়ে?
হ্যাঁ
হ্যালো
ওর এনার্জি কমে না তো ভাই,
হ্যাঁ।
ওকে, এই এই মানুষটা ওই ওই বাদুর ওকে
একটুও কমে না।
গাড়ি ছিল ওর বিয়ের সময়।
ওকে খালি আদর করতে হয়।
বাদুরকে?
আর সামনে সব ফাঁকা
হ্যাঁ,
না না না, খুব ভয়,
ছিলে, বাড়ি করতেছ না এখন,
আরে
ভয়ঙ্কর।
সব ফাঁকা ছিলে।
হাতে আরে এই যে মাথায় কামড়ায়।
হ্যাঁ কামড় দেয়। তোমরা নামবা আমাদের ওখানে
আমার হচ্ছে গাড়িতে কিছু আপনি ওই পর্যন্তই যান, বাড়ি পর্যন্ত।
সাথী? আর তোমরা দুজন একা একা চলে যাবা?
আমরা হ্যাঁ, আবার কষ্ট হবে না নে, দুইজনকে নিয়ে।
এই তুমি হাত দাও কেন?
গতকাল তানজিলাদের বাসায় গিয়েছিলাম, আর আমি তো এই প্রথমবার ওখানে গেলাম। যাওয়ার পরে অনেক ভালো লাগছে। তানজিলার শাশুড়ি, চাচির শাশুড়ি, বিশেষ করে দুই বেয়ানকে। বেয়াইরা তো আসলে না, হ্যাঁ অনেক সিনিয়র, তো দুই বেয়ান আসলে অনেক মিশুক, অনেক ভালো। ওনাদের দুজনকে আমি এর আগেও চাচি শাশুড়ির সাথে দেখা হয়েছে, আর মামি মারা যাওয়ার সময় বেয়ানদের সাথে দেখা হয়েছিল। আর এখন আসলে ওইভাবে করে তো কথা হয় নাই, তো কালকে যাওয়ার পরে অনেক গল্প করছি, অনেক গল্প হয়েছে ওদের সাথে। আসলে খুব কম জায়গায় যেয়ে দেখা যায় যে এত আন্তরিকতার সাথে কথা বলা যায় বা মন খুলে কথা বলা যায়, হাসা যায়। তো ঠিক সেরকম ওর শাশুড়িকে ভিডিওতে দেখে মানে বোঝা যায় যে উনি অনেক সরল একজন মানুষ। আমার কাছে খুবই ভালো লাগছে ওদের বাসায়। তো প্রথমবার গেলাম মেয়ের বাড়ি, ভালো লাগছে অনেক। ইনশাল্লাহ এরপরে নতুন অতিথিকে দেখব যাওয়ার পরে। তো আমি বেশি সময় থাকতে পারি নাই, বেশি সময় বলতে বেশি সময় ছিলাম আমি, মানে আগে চলে আসছি। আমি আমার আম্মুদের এখানে আসছি, আম্মুদের এখানে চলে আসছি কারণ আমি আজকে আমার শ্বশুরবাড়িতে যাব। রাতটা এখানে ছিলাম। আম্মু খুব ব্যস্ত হয়ে পড়ছিল রুমাইসার রাদিয়াকে দেখার জন্য। তো নানির বাড়িতে যেহেতু কয়েকদিন থাকা হলো, তো এই জন্য ভাবলাম যে নিশি আপু যাওয়ার আগে এখনো তো সময় আছে কয়েকটা দিন, তো এর মধ্যে আমি আব্বুর সাথে একটু দেখা করে যাই, আবার একটু শ্বশুরবাড়িতেও যাব, ওখানে আব্বা মা আছে, তো তাদের সাথেও দেখা করে তারপরে বাসায় যাব। আর ঈদ তো আসলে চলেই আসছে, বেশি দিন নাই, কিন্তু আমার বাসা থেকে আমি ওইভাবে প্রস্তুতি নিয়ে আসি নাই এতদিন থাকার মতো, তো সেই জন্য বাসাতেও আবার যেতে হবে। সব কিছু মিলাই মানে আমার বর্তমান যে পরিস্থিতি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো তানজিলা আমাদের সবাইকে ওর পেজ থেকে থ্রি পিস গিফট করেছে, আর তার সাথে আমি আরও কিছু থ্রি পিস আমি আপনাদেরকে একটু দেখাবো। তো চলুন ওগুলো শেয়ার করা যাক, ওগুলো একটু দেখাই। এই হচ্ছে থ্রি পিসগুলো, এটা হচ্ছে তানজিলার পেজের থ্রি পিস, আর সবার জন্য তানজিলা এনেছিল, দিয়েছে সবাইকে একটা করে। থ্রি পিসটা একটু দেখাই আপনাদেরকে। আমার সব থেকে যেটা বেশি ভালো লাগছে এই থ্রি পিসটা, সেটা হচ্ছে এই ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর আর এত সফট, পুরোটা যখন মেলে দিছি না, মানে এত ভালো লাগছে ওড়নাটা দেখতে। কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে পুরোটা, মানে এইভাবে করে হয়তো বোঝানো যাবে না।
ওড়নাটা খুব সফট আর খুব সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের এই যে সালোয়ারটা সাদা, আর ড্রেসের হচ্ছে নিচের দিকে এই যে এরকম কাজ, আর পুরো ড্রেসটাতে এই যে এরকম ডলার ওয়ার্ক করা আছে। এই হচ্ছে তানজিলার দেওয়া থ্রি পিসটা। আজকে রাতে বৃষ্টি হয়েছে, রাতে কারেন্ট ছিল না, পাখা দিয়ে বাতাস করছি। এই হচ্ছে তানজিলার দেওয়া থ্রি পিস। আর এখানে আরো দুইটা থ্রি পিস দেখতে পাচ্ছেন। এগুলা হচ্ছে, এগুলোর কথা আমার বড় মামি বড় মামি এই থ্রি পিসগুলো নিজে পছন্দ করে কেনা, মানে মামির বানানো থ্রি পিসগুলো তো আছেই, এগুলো নিশি আপুকে গতবার বিদায় দিতে যাওয়ার সময় ঢাকাতে যায় এই থ্রি পিসটা খুব পছন্দ করে কিনছিল। তিনটা না চারটা থ্রি পিস কিনছিল, তিনটাই সম্ভবত হবে, তার মধ্যে এটা একটা। তো আমি বাটিক তো ভীষণ পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তো আপু আবার আপু দুইটা বানাইছে, ভাবি একটা নিছে, আর আরেকটা থ্রি পিস ভাবি কাকে যেন দিবে। তো এইটা ভাবি ভাবি আপু সবাই মিলে এই থ্রি পিসটা এই থ্রি পিসটা আমাকে দিছে যে আমি যাতে বানায়া পরি। মামি শখ করে এটা কিনছিল, ইনশাল্লাহ ঈদের দিন পরবো যদি বানানো হয়। মানে সব কিছু জায়গার জিনিস সব কিছু ওই রকম আছে, কিন্তু মানুষ নাই। আমরা কিন্তু মামির রুমে খুব একটা বেশি যাই না, সারাদিন মাঝখানের রুমটাতে সবাই বসে গল্প করি, একসাথে থাকি, কত রকমের কথা, ওই রুমে যাওয়া হয় না। তো এই হলো এটা আমার থ্রি পিস, মানে মামি আমার মামি। তো এই হলো সেই থ্রি পিসের কথা গল্প। আর এখানে আরেকটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটা এটা খুব সুন্দর থ্রি পিস, এটা আম্মুকে দিছে, এটাও মামির, এটাও মামির ড্রয়ারেই ছিল। তো এটা মনে হয় ওড়না, ওড়নাটা সুতি, এটা সালোয়ার, আর এটা হচ্ছে আমরা খুলেও দেখি নাই, মানে এটা তো কি বলবো, মানে একটা জিনিস এটা ভালো লাগা, মানে কেমন যে একটা ই বলবো, এটা ভালো লাগা না, মানে খারাপ লাগা ভালো লাগা, মানে এইভাবে যে পড়বো তার একটা স্মৃতি জিনিসটা আমরা ওইভাবেই রেখে দিছিলাম। আসার সময় আপু দিল।
তো এই তিনটা থ্রি পিস। আসলে আমি গুছায়া কথা বলতে পারি না খুব একটা বেশি, আমার মনে হয় যে আর একটু গুছায়া বললে ভালো হয় আপনাদের জন্য, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর থ্রি পিস। আর বাটিক আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। এই সেম একটা আপু কিনছে অনলাইন থেকে, এটা আপু বানাইতে দিছে, এটা মনে হয় সালোয়ারের কাপড়। ঠিক আছে, আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।